ক্লাব বিশ্বকাপের অনিন্দ্য সুন্দর ট্রফির দিকে অপলক চোখ ডোনাল্ড ট্রাম্পের। ফুটবলার হলে সোনালি এই ট্রফিকে হয়তো জয় করতে চাইতেন যে কোনো মূল্যে। তাই তো পিএসজিকে হারিয়ে চেলসি ক্লাব বিশ্বকাপ জিতলেও আসল ট্রফিটা জিতেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। নিজের ওভাল অফিসেই তাই ঠাঁই পেয়েছে ক্লাব বিশ্বকাপের ঐতিহাসিক সেই ট্রফি, আর চেলসির শোকেজে জায়গা পেয়েছে রেপ্লিকা। নিউ জার্সিতে গত রোববার রাতে ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজিকে 3-0 গোলে হারায় চেলসি। ক্লাব বিশ্বকাপ ফাইনাল দেখতে মেটলাইফ স্টেডিয়ামে গিয়েছিলেন ট্রাম্প। জয়ের পর চেলসির খেলোয়াড়দের হাতে ট্রফিও তুলে দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। শুধু তাই নয়, চেলসির খেলোয়াড়রা মঞ্চে উদযাপন করার সময়ও মঞ্চ থেকে নামেননি ট্রাম্প। কথা ছিল ট্রফি তুলে দিয়ে ট্রাম্প মঞ্চ থেকে নেমে যাবেন, তবে তিনি নামতে চাননি।
On the stand when we lift the trophy, so I was a bit confused, yeah.
Oval অফিসে গত মার্চে ক্লাব বিশ্বকাপ ট্রফি উন্মোচন করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই ট্রফিটি সেখানেই আছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। ফাইনালের দিন টুর্নামেন্টের সম্প্রচারক DAZN-কে ট্রাম্প বলেছেন, ফিফার পক্ষ থেকে ক্লাব বিশ্বকাপের আসল ট্রফিটির রেপ্লিকা দেওয়া হয়েছে ইংলিশ ক্লাব চেলসিকে, আর মূল ট্রফি থাকবে তার ওভাল অফিসে। ট্রাম্প বলেছেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন ট্রফিটি ওভাল অফিস থেকে কখন নেওয়া হবে। উত্তরে নাকি ট্রাম্পকে বলা হয়েছে, ওভাল অফিসে আপনি এটা স্থায়ীভাবে রাখতে পারেন, আমরা নতুন একটা বানাচ্ছি। ফিফা টুর্নামেন্টে সাধারণত কোনো দল চ্যাম্পিয়ন হওয়ার পর উদযাপনের জন্য তাদের আসল ট্রফিটি দেওয়া হয় কিছুক্ষণের জন্য, পরে রেপ্লিকা ট্রফিটি দেওয়া হয় স্থায়ীভাবে। কিন্তু চেলসির ক্ষেত্রে তা না হওয়ায় ফিফায় যোগাযোগ করেও কোনো মন্তব্য পায়নি ব্রিটিশ সংবাদ মাধ্যম Mail Online. Ranjan Shanto, Jamuna sports.